কেঁদেও পাবে না তাকে বর্ষার অজস্র জলধারে। ফাল্গুন বিকেলে বৃষ্টি নামে, শহরের পথে দ্রুত অন্ধকার, লুটোয় পাথরে জল, হাওয়া তমস্বিনী। আকাশে বিদ্যুৎ জ্বলা বর্ষা হানে ইন্দ্র মেঘ, কালো দিন গলির রাস্তায় কেঁদেও পাবে না তাকে অজস্র বর্ষার জলধারে। নিবিষ্ট ক্রান্তির স্বর ঝরঝর বুকে অবারিত, চকিত গলির প্রান্তে লাল আভা দুরন্ত সিঁদুরে পরায় মুহূর্ত টিপ। নিতে চায় চোখে কম্পিত নগর শীর্ষে বাড়ির জটিল বোবারেখা। বিরাম স্তম্ভিত লগ্ন ভেঙে আবার ঘনায় জল। বলে নাম, বলে নাম, অবিশ্রাম ঘুরে ঘুরে হাওয়া খুঁজেও পাবে না যাকে বর্ষার অজস্র জলধারে। আদিম বর্ষণ জল হাওয়া পৃথিবীর মত্ত দিন মুগ্ধক্ষণ প্রথম ঝঙ্কার অবিরহ। সেই স্মৃতিক্ষণ স্রোতস্বনা মৃত্তিকার সত্তা স্মৃতিহীনা, প্রশস্ত প্রাচীন নামে নিবিড় সন্ধ্যায়। এক আর্দ্র চৈতন্যের স্তব্ধ তটে ভেসে মুছে ধুয়ে ঢাকা সৃষ্টির আকাশে দৃষ্টিলোক, কি বিহ্বল মাটি গাছ, দাঁড়ানো মানুষ দরজায় গুহার আধারে চিত্র, ঝড়ে উত্রল বারে বারে পাওয়া হাওয়া হারানোর নিরন্ত ফিরে ফিরে ঘন মেঘ লীন। কেঁদেও পাবে না যাকে বর্ষার অজস্র জলে। তো বন্ধুরা, আমি এখন যেই কবিতাটি আবৃত্তি করার চেষ্টা করলাম, যদিও আমার আবৃত্তি আমি জানি না তেমন একটা, আমি আবৃত্তি আগে কখনো করিও নি তেমন একটা, আমি কিন্তু কোনো কবিও না। তো বৃষ্টির দিনে কবিতাটি বৃষ্টি নিয়ে, তো তাই কবিতাটি আবৃত্তি করলাম। তো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর এই কবিতাটির নাম হচ্ছে বৃষ্টি। এটি লিখেছেন অমিয় চক্রবর্তী। তো বন্ধুরা, আমার তেমন একটা কবিতা আবৃত্তি করার কোনো চর্চা বা জ্ঞান কোনোটাই আমার নেই, আমি একজন নগণ্য মানুষ। তো বৃষ্টির দিনে তাই চেষ্টা করলাম আসলে আমি যতটুকু সম্ভব, যদিও কবিতাটি খুব কঠিন একটি কবিতা অমিয় চক্রবর্তীর। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সে পর্যন্ত আপনারা ভালো থাকুন। আবার নতুন কোনো ভিডিও বা আবৃত্তি বা গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সে পর্যন্ত অবশ্যই সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।